এখানে গাড়ি।
হুম।
হ্যাঁ।
গাড়ি।
দেখি।
আচ্ছা, তুমি কি দাদু দিদাকে মিস করছো আরিয়ানা?
হ্যাঁ।
দাদু দিদাকে মিস করেছো?
হ্যাঁ।
কতটুকু?
এক দুই।
এক দুই?
হ্যাঁ।
একটু নাকি বেশি?
বেশি।
কতটুকু বেশি দেখি?
বাবা আসতেছে। ইয়ে ইয়ে।
আপেল দেখো, আপেল পারবে গাছ থেকে? আপেল
না না।
না?
না।
না না, তুমি নেমে যাইও না, তুমি চালাও, বাবা ধরবো তোমাকে, বাবা ধরবো।
Hello hello Ariana.
হ্যাঁ, গুড, আমার মেয়ে লক্ষ্মী।
Look at you.
<laughs>
Yay, yay! Come on this beside. তারপর করে নিয়ে যাও বাবা।
কেন বারণ করেছো?
এই দেখেন ব্লুবেরি কি পরিমাণে।
এদিকে দূরে হবে, সবাই বাসায় চলে যাবে। দূরে হবে এদিকে, অনেক দূরে দূরে যেতে হবে আমাদের বাসায়।
এই গাছগুলো সবগুলো হচ্ছে রাসবেরি গাছ।
আমি এটা সুইম করব।
তুমি ওকে কি বলেছো?
সুইম।
আস্তে আস্তে যাও।
ওকে মা, ওকে।
আমি তো
তুমি আসো ভিতরে।
হ্যাঁ আসবো তো, আসবো।
হ্যাঁ
তুমি আসো বাবাকে নিয়ে।
আমি পাপা না?
হ্যাঁ, পাপাও আসবে। কই তুমি? ইয়েস <laughs> মামা,
হ্যাঁ
আমাকে মিস করছো?
হ্যাঁ
আমাকে মিস করছো
হ্যাঁ মা।
অনেক বেশি?
হ্যাঁ,
আমিও মিস করছি তো তোমাকে। চলে আসো তাড়াতাড়ি, নিচে আসো।
কি মা, মিস করছি।
মিস করছো অনেক বেশি? আচ্ছা আসো, তাড়াতাড়ি আসো,
আমি আসতেছি মা।
আসো।
ওকে।
বাসায় চলে যাবা?
না, এটা এখানে লাখ হয়ে গেছে।
আচ্ছা, রাত হয়নি এখনো, আসো।
হ্যাঁ,
এখনো রাত হয়নি।
চলে যাবে
না,
বাইরে।
হ্যাঁ, তোমার পাপার জন্য ব্যথা করছি, পাপার জন্য ব্যথা করছি।
হ্যাঁ, দৌড়া কই
কি করো?
দাও।